বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? শামিমা ফ্যাশন হাউসের আমরা একদিনের একটা অফার দিয়েছিলাম, অনেকেই নিতে পারেন নাই। আবারও আপনাদের জন্য, অনেকেই ভাবছেন যে কালেকশন তো শেষ, কি নেব? শামিমা আপু কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে আসছে। দেখেন কত কত কালেকশন, এই সবগুলো থান থান কালেকশন আজকে থাকবে মাত্র ৯০ টাকা পার গজ। শুরুতে একটা কথা আপনাদেরকে বলে দেই যে আমাদের এখান থেকে অর্ডার করলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অনেকেই ভয় পাচ্ছেন যে আপু যেটা অর্ডার করব সেটা পাবো কিনা। জি অবশ্যই 100% যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। যদি আপনার ছবির সাথে আমাদের প্রোডাক্ট না মিলে সাথে সাথে রিটার্ন করবেন। ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জও দেওয়ার দরকার নাই, সাথে সাথে রিটার্ন করে দেবেন। 100% সততার সাথে আপনাদের সাথে ব্যবসা করতে আসছি, আপনাদেরকে ঠকানোর জন্য না। এই যে কালেকশনটা, অনেকেই ভাবেন যে এগুলোর বহর কি আড়াই হাত, এগুলো দিয়ে কি শাড়ি হবে? একটা খুলে সুন্দর করে দেখা যায়, বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এগুলো ফুল আড়াই হাত বহর, কাপড়টা থান থেকে খুললাম, এই যে ফুল আড়াই হাত বহর। দেখেন এটা দিয়ে যা করবেন, এটা দিয়ে যেটা করবেন আপনারা করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমরা একদম হোম ডেলিভারি দেই, একদম হোম ডেলিভারি। শাড়িতে 6 গজ লাগে, এত সুন্দর সুন্দর প্রিন্ট প্লাস কাজ করা, মাত্র ৯০ টাকা পার গজ। কোনটা রেখে কোনটা নেবেন একটা একটা করে সবগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, একটু বড় হবে। এগুলো সব আমাদের থান। দেখেন ব্যবসার জন্য যারা ২০ গজ ২২ গজ নেবেন, আমি এগুলো সব থান থেকে আজকে দেখাবো। আজকে সব নতুন থান আপনাদেরকে দেখায় দিব। এগুলো সব কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমরা দেখানো শুরু করব। দেখেন আজকে লাইভ সরাসরি ভিডিওতে আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। মানে যারা ২০ গজ ১৫ গজ করে নেবেন এক একটা থান থেকে নিতে পারবেন। এগুলোতে আছে অনেক কাপড় আছে, সমস্যা নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন কোন কালার নেবেন কোনটা রাখবেন বুঝতে পারছেন না, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন থান থেকে খুলে খুলে দিচ্ছি, মাত্র ৯০ টাকা পার গজ। একটা একটা করে দেখায় দিব, ফটো নেবে না, এরকম করে ফটো নেবেন। এই যে লাল কালার কাজ করা, এই যে আমি ভালো করে দেখাই আপনাদেরকে যাতে বুঝতে পারেন, এই সাইডটা দেখালে বুঝতে পারবেন। এগুলো ইউনিক কালেকশন, সারা বাংলাদেশে এগুলো বিক্রি হচ্ছে ১৫০-২০০ টাকা গজ। শামিমা ফ্যাশন হাউস আপনাদেরকে দিচ্ছে মাত্র ৯০ টাকা পার গজ। দেখেন ৯০ টাকা পার গজ। প্রিন্টের স্ক্রিনশট দিয়ে নেন দ্রুত, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। একদম সততার সাথে ব্যবসা করতে আসছি ভাই, একটা টাকা অগ্রিম নিব না, আপনাদের টাকা একদমই মেরে খাবো না। প্রোডাক্ট যদি সেম যেটা অর্ডার করছেন সেটা যায় তাহলে আপনারা কালেকশন নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। প্রতারিত যাতে আপনারা না হন, আমরাও না হই। দেখেন কত কত কালার, দেখেন শাড়িতে 6 গজ লাগে, এগুলো একদম আজকে থান থেকে খুলে দেখাচ্ছি। আজকের কালেকশন সব থান থান কালেকশন দেখাই দিচ্ছি। আগের ভিডিওতে অনেক আপুরা মন খারাপ করেছেন, অনেকের চাহিদা ছিল লাল কালারটা বেশি, আমরা দিতে পারিনি। আপনাদের জন্য লাল প্রচুর কালেকশন নিয়েছি। এই যে দেখেন কত কত প্রিন্ট, এগুলো আমি সব দেখাই দিব খুলে। আমরা আবার একটু খুলে নেই কালেকশনগুলো। দেখেন কত লাল কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 90 টাকা পার গজ। সবাই শেয়ার করে দিবেন। লাল কালারটা সবাই চেয়েছিলেন, লাল কালারটা অনেকে অনেক আপুদেরকে দিতে পারিনি। দেখেন নতুন প্রিন্ট নিয়ে আসছি, একটা প্রিন্ট নিতে পারেননি তাতে কি 10টা প্রিন্ট আপনাদের জন্য নিয়ে চলে আসছি। মাত্র 90 টাকা পার গজ। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে আপনাদের সুবিধা মতো যে কোনো মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো মাধ্যমে আপনাদের যেটা সুবিধা হবে। একটা কথা বারবার বলে দেই, যেটা যারা নেবেন, দেখেন একটা কথা বলি সবাইকে একটু 2 মিনিটে, যারা নেবেন তারা অর্ডার করবেন, কারণ কাপড় যেন রিটার্ন না আসে। বিশ্বাসের সাথে আপনাদেরকে পাঠাচ্ছি, তাই আপনারাও বিশ্বাসটা অবশ্যই কিন্তু রাখবেন, কারণ এত এত কালেকশন আমরা পাঠাই আপনাদের জন্য, আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের কথায় পাঠায় দেই। ভালো করে ভেবে চিনতে, এটা তো দেওয়াই ভুল হয়ে গেল, এটা কাকে দিব কাকে রাখবে। এটা কাপড় মনে হয় 15 গজ আছে, অল্প পরিমাণের আছে। একদম আপনাদের জন্য এত কালেকশন নিয়ে আসছি, মানে আমাদের 3000-এর মতো টিস্যু চলে আসছে, 3000 গজের মতো। কেউ যদি নেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিন্ট যদি বুঝতে না পারেন, এগুলো যেহেতু থান থেকে খোলা হচ্ছে এই মাত্র, যদি বুঝতে না পারেন ছবি নেবেন। প্রত্যেকটা কালেকশনের আমাদের কাছে কিন্তু ছবি পেয়ে যাবেন আপনারা, আমাদের পেজে পোস্ট করা থাকবে, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এক এক সময় এক এক ধরনের কালেকশনের উপরে আমরা অফার দিয়ে থাকি। তো যেটা আপনাদের ভালো হয় আপনারা দ্রুত অর্ডার করেন। দেখেন এগুলোর দাম কিন্তু খুবই কম থাকছে, মাত্র 90 টাকা, যেটাই নেবেন। এই কালেকশনটা দেখেছেন, এটা কতটা সুন্দর, এটা মানে শাড়ির জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। ওয়াও, এটা জাস্ট দেখেন দুই পাশে এমন সুন্দর করে পাড়টা পড়েছে, কত সুন্দর। সবগুলো দিয়েই করতে পারবেন। এই যে হলুদের প্রোগ্রামে হয়তো বা 3-4টা বোন মিলে পড়তে চাচ্ছেন, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। মাত্র 90, 90। আজকে কোনো ইয়ে হবে না, দাম বেশি হবে না, সব পানির দামে দিয়ে দিচ্ছি, সবগুলো পানির দাম। দেখেন আপনাদেরকে কাপড় দেখাতে দেখাতে হাঁপায় গেছি, তারপরেও দেখানো বন্ধ হবে না, তারপরেও দেখানো বন্ধ হবে না। যেটাই নেবেন 90 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন এটা। হ্যাঁ, ওয়াও, মাত্র 90। এত দামি কাপড়কে কিভাবে এত কমে দিচ্ছি? হ্যাঁ, এত কমে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা নিতে পারেন, আপনাদের সাথে সুন্দর একটা সম্পর্ক হয়, আপনারা নিতে পারেন। চলেন লাস্ট একটা লাস্ট কালেকশন দেখেন, সাদা এত চেয়েছেন বাবা, এই থানটা আমরা দিতে পারিনি, নতুন থান নিয়ে আসছি। এটা শাড়ির জন্য আমি বলবো বেস্ট। 6 গজ হলে যারা সিকোয়েন্স বা কোনো কাজ নিতে চান না, এই কালেকশনটা নিতে পারেন। এটা কতটা কোয়ালিটি সম্পন্ন, সারারা গারারা লেহেঙ্গা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। আচ্ছা, আমি আবার একটু আপুদেরকে মনে করে দেই যে আপুরা যারা অর্ডার করবেন কাপড় যাতে রিটার্ন না আসে। আপনি 5000 টাকার কাপড় নেন, শামিমা ফ্যাশন হাউস আপনাকে অগ্রিম কোনো টাকা না নিয়ে 5000 টাকার কাপড় পাঠাবে। তবে অবশ্যই আপনারা শিওর হয়ে অর্ডার করবেন। আমাদের কাপড় পৌঁছানোর পরে আপনারা রাইডার ভাইদেরকে বলেন আমার শ্বশুর অসুস্থ, আমি বেড়াতে আসছি, নিতে পারবো না, প্লিজ এগুলো করবেন না। যারা এগুলো করবেন তারা অর্ডার করবেন না। আমার সব বোনেরা কিন্তু এরকম না, কিছু আপুরা আছে যার জন্য আমরাও কিন্তু মাঝে মাঝে রাগ করে বলি যে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করেন। আপনারা যদি ভালো ব্যবহার করেন ইনশাল্লাহ আমরাও করব। সবাই ভালো থাকবেন এবং শামিমা ফ্যাশন হাউসের প্রত্যেকটা অফারে কালেকশন নেওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।